এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। চোখের নজর এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে, ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। চোখের নজর এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে, ও পোড়া চোখে যা দেখিলাম তাই।